আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে এই নাস্তাটি বানাবো। আমি আজকে আম দিয়ে এই নাস্তাটা বানাবো। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, হয়তো আগে কখনোই এরকম আম দিয়ে নাস্তা কখনোই খান নাই। এটা বিকেলে চায়ের সাথে পুরো পরিবারকে বানিয়ে দিতে পারবেন। আর এখন যেহেতু আমের সিজন, আমের কোনো অভাব নাই। এই নাস্তাটি আপনি চাইলে প্রতিদিন বানিয়ে আপনার বাচ্চাদেরকে দিতে পারেন। আপনার বাচ্চারা একদিনও বলবে না যে আর বানিও না, এইরকম মজার এই নাস্তাটা। এখানে আমি একটা আম নিয়ে নিছি, আমটা পাকা, আপনি চাইলে এখানে বাড়িয়েও নিতে পারেন আম আরও। আমি একটা আম নিয়েছি, যেহেতু আমটা বড় তাই আমি একটা আম নিয়ে নিছি। এখন আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখানে পাকা আম নেবেন, পাকা আম হলে একটু ভালো হয়, কারণ আমের মিশ্রণটা খুব সহজেই মিশ হয়ে যায়, নয়তো আস্তে আস্তে দানা দানা থাকবে। আমের ভিতরে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি প্রায় এক কাপের মতন দুধ নিয়েছি। এখন এই আমের সাথে দুধটা দিয়ে আমের পালটাকে বের করে নেব, বিচি থেকে আলাদা করে নেব। এই যে আমি বিচিটা আলাদা করে নিয়েছি। এখন খুব ভালো করে ম্যাশ করে নেব আমের পালটাকে। এখন একটা হ্যান্ডউইক্সের সাথে মিক্স মিক্স করে নেব। হ্যাঁ, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটার ভিতর দিয়ে দেবো চিনি। আপনি আপনার স্বাদ মতন চিনি দিবেন, আমি আমার পরিমাণ মতন চিনি দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নেব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটার ভিতরে দিয়ে দেবো চালের গুঁড়া। মাত্র দুইটা উপকরণেই কিন্তু এই নাস্তাটা রেডি। এখানে আর বেশি কিছুই লাগে না, একদমই সহজ। আমি অল্প অল্প চালের গুঁড়া দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একদম ঘন না পাতলাও না, এরকম দেখুন, মানে একদম শক্ত শক্ত না পাতলাও না। এই যে দেখুন কীরকম ঘন, আমরা যখন বড়া ভাজি ওই সেম ওই রকম বড়ার ব্যাটার তৈরি করে নেবেন। চুলায় আমি তেল গরম করে দিয়েছি। এখন এটার ভিতরে ছোট ছোট লেচি কেটে দিয়ে দেব। দেখুন দেওয়ার সাথে সাথে এগুলো সব ফুলে উঠতেছে। মানে এটা বানাতে এত সহজ একটা নাস্তার রেসিপি, কোনো রকম কোনো ঝামেলা লাগে না, আপনার কোনো কিছুই এক্সট্রা লাগে না। ঘরে যা কিছু আছে তাই দিয়ে আপনি চাইলে শুধু আম দিয়েও বানাতে পারবেন, কোন দুধও দিতে হবে না, মানে আপনার ইচ্ছা। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। এটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার আসছে পিঠায়। মানে এটা আমের বড়া বলতে পারেন বা আমের পিঠা বলতে পারেন, যে কোনো কিছুই বলতে পারেন। এই যে দেখুন অনেক সুন্দর কালার আসছে, আলহামদুলিল্লাহ। এখন আমি সবগুলা নামিয়ে নেব। আর এটা দেখতে যত সুন্দর হয়েছে তার থেকেও অনেক বেশি খেতে মজা হয়েছে, এতটাই মজা। আমি আরও এক বাস বসিয়ে দিলাম আর ভেজে নেব সবগুলো আমি।
সবগুলা পিঠাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এত সুন্দর কালার আসছে, মানে আর দেখেই খেতে ইচ্ছা করবে, মানে এত সুন্দর কালার, এত সুন্দর কালার হয়তো তালের পিঠায়ও আসে না, এত সুন্দর কালার আসছে আম দিয়ে। আর একদমই নরম সফট এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। দেখুন চাপ দিয়ে আবার ফুলে উঠে, একদমই হয় না। আর এটা কয়েক ঘন্টা থাকলেও এটা নরম হয়ে যাবে না। এই যে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই কতটা নরম আর একদম সফট হয়েছে এই পিঠাটা, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদেরকে খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা আসলে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন একটু ছিদ্র ছিদ্র যুক্ত হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।